বছরের অন্যান্য সময় অপেক্ষা শীতকালে পিকনিক করতে ছোট বড় সবাই কিন্তু অনেক বেশি ভালোবাসে। আর এই পিকনিকটাই যদি হয় ফ্যামিলির সাথে গ্রামের প্রাকৃতিক পরিবেশে খোলা মাঠে, তাহলে তো কোনো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It was 1st January 2020।
6
বছরের প্রথম দিন ভেবে স্পেশালি যে আমরা পিকনিকটা করতেছিলাম বিষয়টা এমন না, আসলে প্রায় এক যুগ ধরে আমরা ফ্যামিলি মিলে কোনো পিকনিক করা হয় না, তাই হুট করে প্ল্যানটা করা হয়।
8
আমরা যেহেতু উত্তরবঙ্গের মানুষ, সেহেতু এখানে প্রচুর পরিমাণে শীত আর অনেক বেশি কুয়াশা পড়ে। বাট সেদিন আমাদের লাক হয়তো অনেক বেশি ভালো ছিল, যার কারণে সকাল থেকে এখানে প্রচুর পরিমাণে রোদ দেখা দিয়েছিল এবং তেমন কোনো কুয়াশার ভাব ছিল না। তাই সকাল সকালই আমরা সবাই মিলে কাজে নেমে পড়ি।
0
যেহেতু আমরা বাসায় না, খোলা মাঠের মধ্যে পিকনিক করবো, সো আমরা সকাল সকাল সেখানে গিয়ে মাঠটাকে পরিষ্কার করা শুরু করি। মাঠ পরিষ্কারের পর আমি আর আবরার মিলে ট্রাই করতেছিলাম একটা চুলা খনন করার জন্য, বাট আমাদেরটা পারফেক্ট হয়েছিল না। পরে আমাদের দুলাভাই আমাদেরকে ভালোভাবে চুলাটা খনন করে দিয়েছে। চুলা তো কমপ্লিট, এখন আমাদের রান্না করার জন্য লাগবে বেশ কিছু খড়ি। খড়ি নিয়ে আমাদের তেমন কোনো টেনশন নেই, কারণ আমাদের বাড়ির পাশে ছিল একটি কাঠ, আর এখানে এমনিতেই সারা বছর অনেক ছোট ছোট শুকনো ডাল পড়ে।
বাগান
তো আমরা জাস্ট চুলা জ্বালানোর জন্য কিছু শুকনো ডাল কালেক্ট করি, এরপরে বাকি যে খড়ি প্রয়োজন সেটা আমরা বাসা থেকেই নিয়ে আসি।
থাকে
আর এদিকে আমাদের আরান পিচ্চিটা মাশাআল্লাহ আমাদের সব কাজে অনেক বেশি হেল্প করার ট্রাই করতেছিল। রান্নার যাতে কোনো প্রবলেম না হয় সেজন্য আমি বাসা থেকে বেছে বেছে অনেক বড় আর অনেকগুলো খড়ি নিয়ে গিয়েছিলাম, বাট আমাদের রান্না করতে আসলে অত বেশি খড়ির প্রয়োজনই হয়নি। পরে আমাদের ওগুলো আবার মাঠ থেকে ব্যাক করে বাসায় নিয়ে আসা লাগছে। মাঠের মধ্যে এমনিতেই তো খোলা জায়গা, তারপরে সেদিন প্রচুর পরিমাণে বাতাস ছিল, তাই সব রান্না তো মাঠের মধ্যে করা সম্ভব না। তাই আমরা বাসা থেকেই সব কাজ করে নিয়ে যাচ্ছিলাম, আর মাংসটা আমরা বাসাতেই রান্না করবো, জাস্ট আমরা মাঠের মধ্যে গিয়ে বিরিয়ানিটা রান্না করবো। ইতিমধ্যেই আমাদের মাংস রান্না কমপ্লিট হয়েছে, আর এদিকে আমার মা আমাদের বাসায় দুধ চিতই পিঠা বানাচ্ছে। তো এখন আমরা জাস্ট বিরিয়ানি রান্না করার জন্য রান্না করা মাংস, পানি আর প্রয়োজনীয় যা যা মশলা লাগে সবকিছু আমরা মাঠের মধ্যে নিয়ে এসেছি। আগেই বলেছিলাম এখানে প্রচুর পরিমাণে বাতাস, যার কারণে অনেক বেশি ধোয়া হচ্ছিল। আসলে আমাদের খুব একটা বেশি সমস্যা হয়নি, কারণ আমার বোন একদম পাক্কা রাঁধুনি। আর আলহামদুলিল্লাহ একটু পরে বাতাসও থেমে গিয়েছিল, যার কারণে রান্না করতে আমাদের খুব একটা কষ্ট হয়নি। আর মাঠের মধ্যে পিকনিক করায় আমাদের থেকে পিচ্চিগুলোই বেশি পরিমাণে খুশি হয়েছিল। ওরা ওদের জন্মের পর ফার্স্ট টাইম মাঠের মধ্যে পিকনিক করতেছে, সো ওরা একটু বেশি এক্সাইটেড তো হবে। আর আরান পিকনিক কি সে খুব ভালোভাবে বোঝেও না, তারপরে সে বারবার বলছিল খালামুনি চলো পিকনিক করবো পিকনিক করবো। শুনতে আসলে ভালোই লাগতো। মাঠে গিয়ে রান্না করতে আসলে আমাদের খুব একটা বেশি সময় লাগেনি, যেহেতু আমরা বাসা থেকে সবকিছু রেডি করে নিয়ে গিয়েছিলাম।
ছিল।
ওখানে গিয়ে জাস্ট আমাদের আগুন ধরাতে যে প্যারাটা হয়েছে ওইটাই, তারপরে আমাদের রান্না করতে খুব একটা বেশি টাইম লাগে।
এদিকে
এদিকে আমার বোন বারবার আমাকে বলতেছিল যে রান্নাটা শিখে রাখ শিখে রাখ। তো আমি মনে মনে ভাবতেছিলাম যখন রান্নাটা এডিট করবো তখন আমি দেখে একটু শিখে নিব।
ভাইরে ভাই, এইটা কি ফাজিল।
যেহেতু গ্রামে মাঠের মধ্যে পিকনিক করতেছি, তাও আবার এত বছর পরে, সো একটু ট্রেডিশনাল ভাব তো রাখতেই হয়। সো আমরা ডিসাইড করেছি আমরা কলার পাতায় খাবো। তাই আমরা আমাদের কলা গাছ থেকে কলা পাতা পাড়া ট্রাই করতেছিলাম, বাট কলার পাতা পাড়তে গিয়ে আমাদের অনেক প্যারা খাইতে হয়, কারণ কলার গাছটা ছিল অনেক বেশি লম্বা। তারপরে আমার বোন ফাইনালি কলা পাতাটা পাড়তে পারছে। এরপরে কলা পাতাটিকে আমরা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে মাঠের মধ্যে নিয়ে এসেছি। বিরিয়ানির সঙ্গে সালাদ খেতে ভালোই লাগে, তাই আমরা সালাদটিকে আগেই বাসায় রেডি করে রেখেছিলাম। রান্না শেষ করতে আমাদের প্রায় বেলা 2টা বাজছিল।
ছিল
ততক্ষণে পিচ্চিগুলো অনেক ক্ষুধা লেগে গিয়েছিল, তাই আপু আর দেরি করেনি, সাথে সাথে সবাইকে খাবার সার্ভ করে দিচ্ছিল।
ছিল।
মাশাআল্লাহ খাইতে এত এত বেশি পরিমাণে টেস্ট হয়েছে যে কি আর বলবো। আর আমি এদিকে পিচ্চিগুলোকে একটু খাওয়াই দিচ্ছিলাম, কারণ ওরা তো একা খাইতে পারবে না।
খাওয়া দাওয়া শেষে আমরা একটু ঘুরতেও গিয়েছিলাম, বাট আনফরচুনেটলি সেটার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি।
অ্যাট লাস্ট 1st January 2026 আমাদের জন্য আসলে অনেক মেমোরেবল ডে ছিল।
আর তোমরা লাস্ট কবে তোমাদের ফ্যামিলি মেম্বারদের সাথে পিকনিক করেছো চাইলে কিন্তু সেটাও জানাতে পারো।
তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু।